Hello everyone, welcome back to our channel, welcome back to SP world. তো কেমন আছো তোমরা সকলে? আশা করছি সবাই খুব ভালো আছো। তো এখন বাজে রাত্রি 9:30। তো 9:30টার সময় আমরা কি করছি চলো তোমাদের একবার দেখাই। অ্যাকচুয়ালি আমাদের ফার্স্ট ভিডিওটা তোমরা দেখেছো, আমাদের ঘর তো পুরো কমপ্লিট হয়ে গেছে। আমার খাটের অবস্থা যাচ্ছে, অবস্থা যাচ্ছে তাই অবস্থা। তো এখন আমি ওটা দেখাতে পারছি না, আমি এমনি ঘরটা একবার তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিই, দাঁড়াও। তো এখন ঘরটাকে ভাঙবো। আর
ঘর টাকা জমিয়েছিল, আর তখন আমি বলেছিলাম যে আমার ঘর যখন ভাঙবো তখন এর থেকে বেশি টাকা হবে। ভাঙা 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 ভাঙা। এখনো বলো ক টাকা হবে? আমি তো বললাম 10,000 টাকা।
সরি 11 থেকে 12, তুমি বলেছো 7।
10,000 টাকা মতো হবে, অনেক ভারী এটা। ওরে বাবারে, কত টাকা! এত টাকা জমেছে আমি ঠিক জানি না কতটা হবে, কিন্তু আমি 10,000 টাকা বলেছি। আমার এখন মনে হচ্ছে এর থেকে কম বললে ভালো হতো, 7 থেকে 8 হাজার হলে হতো। ঘরটা সাইজ হ্যাঁ ভেঙে ফেলেছি। কত হবে বলো, এখনো বলো কত হবে, কত হবে বলো, কত? 15,000। আর তুমি কত বলেছো?
12।
11 থেকে 12। আর তুমি 15,000। আচ্ছা বলো কত টাকা হতে পারে?
আমি বললাম 18 থেকে 20।
18 থেকে 20?
জীবনে হবে না, জীবনে হবে না, জীবনে হবে না।
এ বাবা, আরে ঠিক আছে, দেখা যাক কী হয়। 18 থেকে 20 পুরো কাউন্টিং চলছে, পুরো শেষ হবে তখন আর ভিডিওটা দেখাচ্ছি আবার।
গাইস অলরেডি ও হেরে গেছে, ও বলেছিল 7,000, এটা 7 পার করে গেছে।
ও বলেছিল 12 থেকে 13, ঠিক আছে। টাকা জমেছে, টাকা হয়েছে।
বলবে
আর কত বলেছিলা তুমি?
10,000 টাকা।
কত বলেছিলা? তুমি কত বলেছিলা? কত হয়েছে? কত বলেছিলা?
18 থেকে 20।
গরিব 20,000।
18 থেকে 20। তোমার তো একদম আউট অফ সার্ভিস, হ্যাঁ মেলেইনি। আর আমি বলছিলাম 10,000 টাকা, তো পুরো 10,000 টাকাই হয়েছে।
আমি ভাবছি 15 থেকে নিচে যাবে।
আমারটাই সঠিক। আর বেঠিক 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 মানে ভোটে ফেল, ফেল করেছে, ভোটে ফেল।
হ্যাঁ নিজেরটা সঠিক। এর আগে ক্যামেরা তো না না ভিডিও তো করাই আছে না। তোমার
আর এই তো প্রাইম মিনিস্টার পুরো ফেল।
তো ওইখানে হয়েছে 10,600 টাকা। আমি বলেছিলাম 12 থেকে 13, আর ও বলেছিল 7,000 টাকা। তো আমারটা কথাটাই ঠিক। তুমি পরে বলেছো 10,000, তুমি আগে বলোনি।
আমি বলেছিলাম 10,000 টাকা হবে, তো 10,000 টাকা হয়েছে।
না তুমি আগে বলোনি, আগে বলোনি।
তার মানে আমি আইডিয়া ঠিক করেছি। আর ভুল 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 ভুল
হ্যাঁ আইডিয়া ঠিক করেছি, ঠিক আছে বললেই হয়ে গেল। না আমি প্রথম, ও পরে বলেছে, পরে ঘট ভাঙার পরে ও বলেছে যে 10,000 টাকা।
পরে না, ঘর ভাঙা, হ্যাঁ ঘর ভাঙা হয়ে গেছে। ঘর ভাঙার পরে টাকা দেখে আমি বলেছি 7 বলেছিলাম, 10 বলেছি, কিন্তু ও বলেছিল যে 10 থেকে 12।
হ্যাঁ ভাঙার পরে না, আমরা ভাঙার আগে।
10 থেকে 12 বলেছিল, আর 10, আচ্ছা 12 থেকে 13, ঘট ভাঙার পরেও তুমি এক কথাই বলেছো।
না, আমি বলেছি 12 থেকে 13। হ্যাঁ,
আর আমি ঘট ভাঙার যখন কাউন্টিং শুরু করিনি তখন আমি বলেছিলাম যে 10,000 টাকা, তো 10,000 টাকা 10,600 টাকা হয়তো হয়েছে। এই যে টাকা, টোটাল টাকাটা আছে এখানে আর এখানে, আমি সবই এক জায়গায় রাখছি, এখনও ভরছে।
তো আমি টাকাগুলো এরকম আলাদা আলাদা করে কেউ একজন বলেছে খুচরো টাকা নেবে, তো তাকে দেবো, আর বাকি টাকা একসাথে রাখছি। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও আর শেয়ার করো। এখন প্রচণ্ড ঘুম পেয়ে গেছে, তাই ভুলভাল বকছি। আর টাকাগুলো কী বাজার করবো না করবো সব তোমাদের যদি পারি ছোটো ছোটো ক্লিপ নিয়ে ওটা vlog বানাবো। আর এই ব্লগটা এরকম বুকচাক ব্লগই তোমরা নিও। চলো টাটা।